মহারাজ কৃষ্ণচন্দ্রের ছেলে গ্রামের বাকি বাচ্চাদের সঙ্গে গ্রামেরই পণ্ডিত মশাইয়ের কাছে লেখাপড়া করত। একদিন পণ্ডিত মশাই মহারাজের কাছে এলেন তার ছেলের বিরুদ্ধে নালিশ করতে। তিনি মহারাজকে বললেন, আপনার ছেলে মোটেই লেখাপড়া করছে না। তাকে আমি অনেক বোঝাবার চেষ্টা করেছি, শাসন করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। পড়ার সময় সে এদিক ওদিক ঘুরে বেড়ায় আর কামাই করে, আর লেখাপড়ায় একেবারেই সে মাথা ঘামায় না। রাজা তখন একথা শুনে ছেলের ওপর প্রচণ্ড রেগে গিয়ে পণ্ডিত মশাইকে বললেন, এবারও যদি পাঠশালায় যায় বেশ কষে কান মুলে দেবেন। মহারাজের কথা শুনে গোপাল সঙ্গে সঙ্গে বলল, আপনি যথার্থই বলেছেন, কান টানলে মাথা আসে কি না। সকলে তখন তার কথাটা শুনে হো হো করে হেসে লুটোপুটি খেতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।